নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই খুবই ভালো আছো। Pampa simple cook সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের সঙ্গে একদম নতুন ধরনের ইউনিক একটা tiffin recipe শেয়ার করব। আশা করছি তোমরা এর আগে কখনো এই tiffin recipe টা বানিয়ে দেখোনি। আমার এই recipe তোমরা যদি দেখো, তোমরাও কিন্তু খুব সহজে বানিয়ে ফেলতে পারবে। সঙ্গে প্রত্যেকেই কিন্তু ভীষণই খুশি হয়ে যাবে এই tiffin টা পেলে। বাড়ির বড় থেকে ছোট, বিশেষ করে বাচ্চারা কিন্তু খুবই খুশি হয়ে যাবে। তাহলে আমি কিভাবে এই tiffin টা বানিয়েছি বন্ধুরা, পুরো ভিডিওটা দেখো, তাহলে কিন্তু তোমরাও বানিয়ে ফেলবে। আর recipe টা দেখার সময় বন্ধুরা অবশ্যই একটা লাইক দিয়ে দেবে। তোমাদের একটা লাইক আমার নতুন ভিডিও বানাতে উৎসাহ জাগায়। আর recipe টা পুরোপুরি দেখার অনুরোধ রইল। তাহলে চলো ঝটপট শুরু করে দিই। বন্ধুদের কাছে বিশেষ অনুরোধ, ভিডিওটা তোমরা দেখার সময় একটা লাইক দিয়ে দেবে। তাহলে বন্ধুরা চলো ঝটপট শুরু করে দিই। আমার চ্যানেলে নতুন কেউ বন্ধু হয়ে থাকলে যদি recipe র মধ্যে কোনো অংশে তোমাদের একটু ভালো লেগে থাকে বা recipe টা যদি তোমরা দেখো, তোমাদের কাছেও একটা অনুরোধ, তোমরা একটা লাইক দিয়ে দেবে বন্ধুরা। আর যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে recipe টা শেয়ার করে দেবে। চলো এবার recipe টা শুরু করি। তো বন্ধুরা এবার দেখো, সবার প্রথমে নিয়ে নিচ্ছি একটা মিক্সিং জার। আর এই মিক্সিং জারের মধ্যে দিয়ে দেবো আমি একটা ছোট বাটির হাফ বাটি সুজি। তো সুজিটা দেওয়ার পরে আমি দিয়ে দেবো সেই বাটিরই হাফ বাটি জল দিয়ে আমি এখানে সুজিটাকে ভালোভাবে একটা পেস্ট বানিয়ে আনবো। তো দেখো হাফ বাটি এখানে জল নিয়ে নিয়েছি। তারপরে ঢাকনা লাগিয়ে আমি এটাকে একটা পেস্ট বানিয়ে আনছি। তো বন্ধুরা দেখো, আমি এবার সুজিটাকে একটা পেস্ট বানিয়ে নিয়েছি আর সুজিটা খুব সুন্দর করেই কিন্তু পেস্ট হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি একটা বড় বাটির মধ্যে ঢেলে নেব। তো বন্ধুরা এখানে হাফ বাটি সুজির জন্য দেখো আমি এখানে নিয়ে নিচ্ছি হাফ বাটি আটা। তো আমি এখানে আটাটা আর সুজি দিয়েই এই recipe টা বানাতে চলেছি। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা। আর এটা ভীষণই টেস্টি এবং হেলদি একটা recipe আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো পুরো ভিডিওটা দেখলেই তোমরা বুঝতে পারবে। আর বন্ধুরা আমি এখানে আটার ব্যবহার করলাম, তোমরা চাইলে কিন্তু এখানে ময়দাও ব্যবহার করতে পারো কিংবা শুধু সুজি দিয়েও বানিয়ে নিতে পারো। দিয়ে দিচ্ছি এবার স্বাদ মতো লবণ। এবার অল্প অল্প করে জল দিয়ে আমি এটাকে কিন্তু ভালোভাবে মিশিয়ে নেব। আর এটা কিন্তু খুব বেশি পাতলা কিংবা খুব বেশি মোটা হবে না। তো দেখো বন্ধুরা, আর জলটা কিন্তু অল্প অল্প করে দিয়ে মিশাতে হবে। জলের এখানে কোনো আমি নির্দিষ্ট পরিমাপ বলছি না। তো ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পরে আমি তোমাদের দেখিয়ে দেবো ব্যাটারের ঘনত্বটা ঠিক কিভাবে হতে হবে।
আর জলটা কিন্তু অল্প অল্প করে দিয়ে বারে বারে অল্প অল্প করে জল দিয়ে কিন্তু এটাকে মিশিয়ে নিতে হবে। তো বন্ধুরা, এই রেসিপিটা এতটাই দুর্দান্ত হয়, প্রত্যেকেই কিন্তু ভীষণই পছন্দ করবে, বাড়ির বড় থেকে ছোট, কিংবা হঠাৎ কেউ বাড়িতে গেস্ট এসে পৌঁছালে তোমরা এই রেসিপিটা কিন্তু বানিয়ে দিতে পারো। সবাই কিন্তু খেয়ে অবাক হয়ে যাবে যে এতটাই টেস্টি recipe কী করে কোথা থেকে বানানো শিখলে। তো দেখো খুব সুন্দর করে কিন্তু আমি মিশিয়ে নিচ্ছি। আর এটা কিন্তু একদম একটা মসৃণ ব্যাটার করতে হবে, এর মধ্যে কোনো যেন লাম্পস বা দলা না থাকে সেদিকে কিন্তু লক্ষ্য রাখতে হবে। তো জলটা কিন্তু অল্প অল্প করে দিয়ে বারে বারে আমি জলটা দিচ্ছি আর ভালোভাবে কিন্তু মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, এখানে কিন্তু ভালো করেই আমার মেশানো হয়ে গেছে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে। তো এবার চলো এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি, তার মধ্যে একটা পুর আমি বানিয়ে নেব। তো বন্ধুরা, তারপরেই দেখো গ্যাসে আমি একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, আর ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দেবো সাদা তেল। আর সাদা তেল এখানে আমি 1 টেবিল চামচ মতো দিয়ে দিচ্ছি, খুব বেশি কিন্তু দেবো না প্রথমে। তারপরে দিচ্ছি এই রেসিপির মধ্যে যেটা স্পেশাল সবথেকে মেইন উপকরণ, যেটা দিয়ে আমি আজকে এই রেসিপিটা বানাতে চলেছি একদম আলাদা রকম। তো তার জন্য দেখো আমি এখানে নিয়েছি সিমই। তো এটা রোস্টেড সিমই নিয়েছি, আর এই সিমই 20 টাকার প্যাকেটটা তো এইখান থেকে আমি অর্ধেক পরিমাণ দিয়ে দেবো, পুরোটা কিন্তু দেবো না। তো পরিমাণটা বাড়াতে চাইলে তোমরা কিন্তু পুরোটাই দিয়ে দিতে পারো, তবে আমি খুব বেশি পরিমাণে বানাবো না। তো এই অর্ধেক পরিমাণ দিয়েও কিন্তু অনেকটা পরিমাণ হয়ে যাবে। তো এবার দেখো আমি অর্ধেক পরিমাণ এইভাবে ভেঙে দিয়ে দিচ্ছি। দিয়ে তারপরে দেখো একটু ছোট ছোট করে এইভাবে ভেঙে নিচ্ছি। তো এবার তেলের সঙ্গে এটাকে আমি একটু ভেজে নেব। আর এটা যেহেতু ভাজা আছে, তেলের সঙ্গে একটু ভেজে নিলে কি হবে, একটু ঝরঝরে থাকবে। আর যেহেতু এটা শুকনো ভাজা আছে, আমি একটু তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি, তবে খুব বেশি ভাজবো না। আমি 1 থেকে 1.5 মিনিট মতো একটু উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লোতেই রেখেছি, যেহেতু এগুলো একদম সরু সিমই, পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তার জন্য কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে এগুলোকে হালকা একটু ভেজে নিতে হবে। আর সিমইটা এইভাবে আগে ভেজে নিলে একদমই ঝরঝরে থাকবে, একটুও কিন্তু ভেঙে যাবে না, খেতে ভীষণই ভালো লাগবে। তো দেখো হালকা একটু কালারটা চেঞ্জ হয়ে গেছে, আমি কিন্তু এর থেকে বেশি আর ভাজবো না, এগুলোকে এবার তুলে নিতে হবে। তো বন্ধুরা দেখো আমি এবার সিমইগুলো তুলে নিচ্ছি। আর বন্ধুরা বিভিন্নভাবে তোমরা tiffin বানিয়ে খেয়েছো, এইভাবে সিমই দিয়ে আমি যেভাবে বানাচ্ছি একবার বানিয়ে দেখবে, আশা করছি তোমাদেরও ভীষণ ভালো লাগবে। তো দেখো আমি সিমইটা তুলে নিচ্ছি। তো পরিষ্কার করে কিন্তু এখান থেকে তুলে নিতে হবে, না হলে সামান্য একটু থেকে গেলেও কিন্তু সেটা পুড়ে যাবে। তো ভালো করে আমি পরিষ্কার করে এখান থেকে তুলে নেব। তো বন্ধুরা সিমইগুলো পরিষ্কার করে প্যান থেকে আমি তুলে নিয়েছি। এবার সেই প্যানের মধ্যে আবারও দিয়ে দিচ্ছি আমি এখানে 2 চামচ মতো তেল।
তেলটা গরম হয়ে গেছে। এবার দেখো আমি দিয়ে দিচ্ছি প্যানের মধ্যে একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, কুচনো পেঁয়াজটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি 4 কোয়া রসুন আমি এইভাবে কুচিয়ে রেখেছিলাম, রসুনের পরিমাণটা কিন্তু খুবই কম দিয়েছি। আর দিয়ে দিচ্ছি সামান্য একটু আদা গ্রেট করা। তো এবার পেঁয়াজ আদা রসুনটাকে প্রথমে হালকা একটু ভেজে নেব। তো পেঁয়াজটাকে কিন্তু খুব বেশি ভাজার প্রয়োজন নেই, হালকা করে একটু ভেজে নিলেই হয়ে যাবে। আদা রসুনের হালকা একটু গন্ধটা চলে গেলেই কিন্তু হয়ে যাবে। এবার হালকা করে ভেজে নেওয়া হয়ে গেছে আমার। তারপরেই দিয়ে দিচ্ছি দেখো কিছু সবজি আমি এখানে নিয়ে নিয়েছি। আর সবজির মধ্যে এখানে আমি ঘরে থাকা কিছু সবজি সেইগুলো নিয়ে নিয়েছি। তো তার মধ্যে বাঁধাকপি নিয়েছি সামান্য একটু, তো পরিমাণটা কিন্তু খুবই কম, অল্প একটু বাঁধাকপি কুচানো দিয়ে দিলাম। তো বাঁধাকপিটা কিন্তু একদম সরু সরু করেই কেটে নিয়েছি। তারপরেই দিয়ে দিচ্ছি সামান্য একটু বিনস, বিনসটাকেও কিন্তু একদম দেখো মিহি করে কুচিয়ে নিয়েছি। সব সবজিগুলোই কিন্তু অল্প অল্প করে দিচ্ছি। তারপরেই দিয়ে দিচ্ছি দেখো একটা ছোট সাইজের আলু আমি এইভাবে গ্রেট করে নিয়েছিলাম, আলুটাকেও দিয়ে দিলাম। তো বন্ধুরা আমি এখানে যেসব সবজিগুলো আমার হাতের কাছে ছিল সেই সব সবজিগুলো ব্যবহার করেছি। তোমরা তোমাদের পছন্দ মতো সবজি এখানে ব্যবহার করতে পারো, যে কোনো সবজি, ক্যাপসিকাম, আলাদা বিভিন্ন সবজি আছে সেগুলোও তোমরা ব্যবহার করতে পারো। তারপরে দেখো বন্ধুরা একটা গাজরের অর্ধেক পরিমাণ গাজর আমি একইভাবে গ্রেট করে নিয়েছি, তো গাজরটাকেও আমি দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তারপরে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা কুচোনো, তবে ঝালটা যে যার পছন্দ মতো দিবে। আমি এখানে সামান্য একটু আজকে লঙ্কা ব্যবহার করলাম, খুব বেশি লঙ্কা কিন্তু এখানে দেব না। এবার সব কিছু উপকরণ ভালো করেই আমি মিশিয়ে নেব। আর এই পুরটা রেডি করতে কিন্তু বন্ধুরা খুব বেশি সময় লাগবে না, যেহেতু সব সবজিগুলো একদম মিহি করে কুচোনো আছে আর কিছু সবজি এখানে গ্রেট করা আছে, খুবই কম সময়ের মধ্যে পুরটা রেডি হয়ে যাবে। ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমি এখানে 2 মিনিট মতো গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে সবজিটাকে ভেজে নেব। আর এইভাবে ঢাকা দিয়ে সবজিটাকে ভাজলে সবজিটা কিন্তু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তো বন্ধুরা এবার 2 মিনিট হয়ে গেছে। 2 মিনিটের পর আমি এবার ঢাকাটা খুলে নিচ্ছি। আর ঢাকাটা খুলে নেওয়ার পর ভালো করে আবার সবজিটা উপর নিচ করে নাড়াচাড়া করে নেব। এবার দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদের গুঁড়ো, চা চামচের হাফ চামচ মতো হবে। দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, তবে এটা কাশ্মীরি রেড চিলি পাউডার। আর আমি এখানে যেহেতু আজকে লঙ্কাটা খুবই কম ব্যবহার করলাম আর পুরের কালারটা একটু দেখতে ভালো লাগবে তার জন্য কিন্তু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা ব্যবহার করলাম। তোমরা কিন্তু ঝাল লঙ্কার গুঁড়োও ব্যবহার করতে পারো। দিয়ে দেবো হাফ চামচ ভাজা জিরের গুঁড়ো। ভাজা জিরের গুঁড়োটা দিলে কিন্তু ভীষণই ভালো লাগে খেতে। আর পুরের টেস্টটা আর একটু ভালো আসার জন্য দেখো দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি। তো হাফ চামচ মতো এখানে চিনি দিলাম। চিনিটা দিলে কিন্তু পুরটা ভীষণই ভালো লাগবে খেতে, তবে এটা অপশনাল, তোমরা নাও দিতে পারো, চিনিটা স্কিপ করতে পারো। এবার সব মশলাগুলো ভালো করে আমি মিশিয়ে নেব।
সবজিগুলো এখানে ভালো করেই মেশানো হয়ে গেছে আর সবজিগুলো এখানে আমার 70% মতো সেদ্ধ হয়ে গেছে। তারপরেই দেখো বন্ধুরা, দিয়ে দিচ্ছি এখানে আমি যে সিমইটা ভেজে রেখেছিলাম, এবার সিমইটা এর মধ্যে দিয়ে দেব। সিমইটা দেওয়ার পর সবজির সঙ্গে ভালো করে আমি এইভাবে মিশিয়ে নিচ্ছি প্রথমে। তারপরে এখানে সামান্য একটু জল ব্যবহার করব, খুব বেশি জল না। সবজি আর সিমইটা ভালো করে মিশিয়ে নেওয়ার পরে দেখো ছোটো বাটির এখানে হাফ বাটি জল দিয়ে দিলাম। আর এইটুকু জলের পরিমাণে সিমইটা কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে আর সবজির যে যতটা পরিমাণ বাকি আছে এতেই কিন্তু সেদ্ধ হয়ে যাবে। তারপরে আমি এখানে ঢাকাটা দিয়ে দিচ্ছি। আর এটা একদম নতুন ধরনের একটা tiffin recipe বন্ধুরা, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, কোথাও স্কিপ করো না, স্কিপ করলে কিন্তু বুঝতে পারবে না আমি কিভাবে বানাচ্ছি। ঢাকাটা দিয়ে দিলাম 2 মিনিটের জন্য। গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামেই রেখেছি। তো বন্ধুরা 2 মিনিট হয়ে গেছে, 2 মিনিটের পর আমি ঢাকাটা খুলে নিলাম। আর দেখো এর মধ্যে কিন্তু একদমই জল নেই, পুরোপুরি শুকিয়ে গেছে। আর সবজিটাও কিন্তু ভালো করে সেদ্ধ হয়ে গেছে আর সিমইটাও কিন্তু একদম ঘেঁটে যায়নি, একদম ঝরঝরে আছে। তো তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো আমার পুরটা কিন্তু একদমই রেডি হয়ে গেছে। তো সবার শেষে সামান্য একটু গরম মশলা ছড়িয়ে দিয়ে কিন্তু আমি পুরটা নামিয়ে নেব। দিয়ে দিচ্ছি সামান্য একটু গরম মশলা, খুব বেশি দেবো না, অল্প পরিমাণ দিলাম। দিয়ে গরম মশলাটা দিয়ে ভালো করে মিশিয়ে নিলেই পুরটা একদমই রেডি। আমি একটা প্লেটের মধ্যে তুলে নেব। আর বন্ধুরা দেখো সিমুইগুলো কিন্তু একদম ঝরঝরে আছে, পুরো কিন্তু ঘাঁটা ঘাঁটা হয়ে যায়নি একদম। এবার পুরটাকে আমি একটা প্লেটের মধ্যেই তুলে নিচ্ছি। এবার দেখো ফ্রাইং প্যানটা আবারও পরিষ্কার করে আমি বসিয়ে দিয়েছি গ্যাসে। আর প্যানটা এবার গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি আমি চা চামচে 1 চামচ মতো তেল। তো খুব বেশি কিন্তু এখানে তেল লাগে না বন্ধুরা, দেখো একদম কিন্তু অল্প পরিমাণ তেল দিলাম। এবার তেলটা কিন্তু চারদিকে আমি ছড়িয়ে দেব। তবে তোমরা এইটুকু তেলও যদি না দিতে চাও না দিবে, সামান্য একটু তেল নিয়ে ব্রাশ করে দিলেও কিন্তু হয়ে যাবে। এবার দেখো আমি যে এখানে সুজির আর আটার গোলাটা বা ব্যাটারটা রেডি করেছিলাম, আবারও ভালো করে একবার মিশিয়ে নিচ্ছি, কারণ কিছুক্ষণ থেকে গেছিলো, এটা কিন্তু নিচের দিকে জমাট হয়ে গেছিলো। তো ভালো করেই আমারও মিশিয়ে নিতে হবে আমাকে। আর যতবারই এক হাতা করে এইভাবে ব্যাটার দেবো, বারে বারে বানানোর সময় এইভাবে উপর নিচ করে একবার করে মিশিয়ে নেবে, তাতে খুবই ভালো হবে। তো দেখো এক হাতা করে ব্যাটার এর মধ্যে দিয়ে দিলাম। ব্যাটারটা দেওয়ার পর আমি একটু প্যানের হাতলটা ধরে এইভাবে একটু ঘুরিয়ে নেব।
ব্যাটারটা দেওয়ার সঙ্গে সঙ্গেই দেখো উপর দিকটা এইভাবে শুকনো ভাব হয়ে গেছে। আর এটা হতে কিন্তু খুব বেশি সময় লাগে না, আর ঢাকা দেওয়ার কিন্তু একদমই প্রয়োজন নেই। তারপরে আমি যে পুরটা রেডি করে রেখেছিলাম, পুরটা দেখো কিছুটা পরিমাণ নিয়ে এখানে মাঝখান বরাবর এইভাবে দিয়ে দিচ্ছি। তো খুব বেশি দিচ্ছি না, ঠিক এইভাবে দিয়ে দিলাম। তারপরে হাত দিয়ে একটু এইভাবে চেপে চেপে সেট করে দিচ্ছি, যাতে পুরটা চারিদিকে ছড়িয়ে না থাকে, মাঝখান বরাবর থাকে। এবার আমি একটা খুন্তির সাহায্যে দেখো বন্ধুরা আমি চার সাইডে এইভাবে ভাঁজ করে নেব। খুবই সহজ বানানো, একবার দেখলেই কিন্তু যে কেউ বানাতে পারবে। তো প্রথমে আমি দুই দিকটা এইভাবে ভাঁজ করে নিচ্ছি। তারপরে দেখো আবারও সাইডটা আমি এইভাবে মুড়ে নিচ্ছি, খুবই সহজ। দেখো বন্ধুরা কত সুন্দরভাবে টিফিনটা রেডি হয়ে গেছে। প্রত্যেকটা tiffin একইভাবে রেডি করে নিতে হবে। তো বন্ধুরা দেখো সব টিফিনগুলো বানিয়ে নেওয়ার পর আমি এখানে একটা প্লেটে সার্ভ করে নিয়েছি। দেখো টিফিনগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে, ভীষণই লোভনীয় লাগছে দেখতে, তাই তো বন্ধুরা? আমি এখানে সিমই দিয়ে কত সুন্দরভাবে টিফিনটা বানিয়ে ফেললাম। তোমরা বিভিন্নভাবে সিমই খেয়েছো, এইভাবে আমার মতো করে একবার এই টিফিনটা বানিয়ে দেখবে সিমই দিয়ে। আশা করছি তোমাদেরও ভীষণই ভালো লাগবে, আর বাচ্চারা তো খুবই খুশি হবে। তোমরা এইভাবে সিমই আর বিভিন্ন রকম সবজি বাড়িতে থাকা উপকরণ দিয়ে বানিয়ে যদি ফেলো তাহলে কিন্তু বাচ্চাদের tiffin বক্সে দিয়ে দিতে পারবে, সঙ্গে বড়দের অফিসের টিফিনের কাজেও তোমরা এইভাবে tiffin বানিয়ে কাজে লাগিয়ে দিতে পারো, বড়রাও কিন্তু ভীষণই খুশি হবে। তো আমার এই আজকের টিফিনের recipe টা তোমাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের কাছে একটাই অনুরোধ, প্লিজ একটা লাইক দিয়ে দেবে। তোমাদের একটা লাইক আমার নতুন ভিডিও বানাতে উৎসাহ জাগায় বন্ধুরা, প্লিজ প্লিজ একটা লাইক দেবে। আর যদি recipe টা খুবই ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেওয়ার অনুরোধ রইল। যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে তোমাদের কাছেই পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা আজকের মতো টাটা, ফিরে আসছি নতুন এক recipe নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের কোনো recipe নিয়ে।